বেরোবির শিক্ষার্থী আবু সাঈদসহ কোটা সংস্কারের জন্য বৈষম্য বিরোধী কর্মসূচিতে সব হত্যাকাণ্ডের ন্যায় বিচার, শিক্ষার্থীদের নিরাপত্তা ও সুষ্ঠু শিক্ষার পরিবেশ নিশ্চিত করার দাবিতে অবস্থান কর্মসূচি ও মৌন মিছিল করছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এক আগস্ট বেরোবির শিক্ষার্থী আবু সাঈদসহ সমস্ত হত্যাকাণ্ডের বিচার চান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বৃহস্পতিবার একে আগস্ট বিকেল চারটায় বেরোবির শেখ রাসেল চত্বরে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে শিক্ষকরা জানান, আবু সাঈদসহ হত্যা মামলা নিয়ে জল ঘোলা করছে পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে স্পষ্ট যে পুলিশ গুলিতে আবু সাঈদ মারা গেছে, অথচ পুলিশ নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করছে। কোটা বিরোধী আন্দোলনের আবু সাঈদসহ সকল শিক্ষার্থীদের হোস্টা হত্যার সুষ্ঠু বিচার দাবি সহ জাতিসংঘের মাধ্যমে তদন্তের দাবি জানান শিক্ষকরা। বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার তুহিন ওয়াদুদ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন তারা ন্যায্য বিচার পাবে কিনা এ বিষয়ে আমরা শিক্ষক সমাজ সন্দিহান। সরকার দলীয় প্রশাসন, জনগণের টাকা কেনা অস্ত্র এবং বেতনভোগী কর্মচারীরা কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের গুলি করল, হত্যা ও গুম করল। তিনি আরও বলেন, আবু সাঈদকে গুলি করে হত্যা করে রাতারাতি পুলিশ তাকে রাতের মধ্যেই দাফন করার জন্য উঠে পড়ে লাগল। এমনকি পুলিশের বড় বড় কর্মকর্তা লাইন দিয়ে পুলিশের হেফাজতে আবু সাঈদের মরদেহ নিয়ে গেছে। এরকম অবিচার, বিচারহীনতার সংস্কৃতি ছিল পাকিস্তানের শাসন আমলে। ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর মতিউর বলেন, আজ আমরা যে দাবি নিয়ে দাঁড়িয়েছি তা স্পষ্ট। আমরা চাই আমাদের শিক্ষার্থীদের আবু সাঈদ যে পুলিশ নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে তার বিচার করা হোক। যদিও পুলিশ এখনও সেই পুলিশ সদস্যের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয় নাই, তাই পুলিশের উপর থেকে আমাদের আস্থা উঠে গেছে। আমরা চাই জাতিসংঘের মাধ্যমে তদন্ত করে প্রত্যেকটি ঘটনা উদ্ঘাটন করে দোষীদের শাস্তি দেওয়া হোক। কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের প্রায় পঁয়তাল্লিশ জন শিক্ষক উপস্থিত ছিলেন।